দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ভাই এগুলো আসবে
সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা,
এই আগে থাক না হলে
পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। ভাই কি হয়ে গেছে? হয়ে গেছে। কত হইলো?
এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশে যেটা বিক্রি হয়ে গেছে, এক লাখ ছাব্বিশে বিক্রি হয়ে গেছে।
ছাব্বিশ দেখেন,
ঠিক আছে, নিয়ে যান।
মুন্সিগঞ্জ পাটি।
কোথায় যাবে? মুন্সিগঞ্জ। আচ্ছা নিয়ে যান, নিয়ে যান। এক লাখ ছাব্বিশে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। সোমবার আজ ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। ভাই ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? একশো পঞ্চান্ন। কত বলে? কত বলে? তিরিশ। কেমন বেচা বিক্রির রেট? চাইলেন পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন লাস্ট। এখানে একটা দেখছি, ভাই কি দাঁত হয়েছে?
দেখেন ভাই। না ভাই, দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ। কত বলে? কত বলে?
বাইশ বলতেছে
বাইশ। কেমন লাস্ট বেচা বিক্রির রেট?
লাস্ট।
বিশ হলে।
বিশ হলে দেবো। হ্যাঁ,
ও কত কাস্টমার কত বললো?
কাস্টমার ষোলো সতেরো বলে।
ষোলো সতেরো বলে। বিশ হাজার হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
দাঁত তো হয়নি না ভাই?
না ভাই, না না, দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি। এক লাখ বিশ হলে কিন্তু এটা ছেড়ে দিতে চাই। এইখানে একটা দিচ্ছি। ভাই কি আপনাদের ভাই?
হ্যাঁ ভাই, ঠিকই আছে বেটা, এটা
কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
আছে ভাই চল্লিশ।
চল্লিশ।
একশো টাকা দিয়ে এটা
তোর দুলো ভাই হই করতে পারলু লাভ হই মানে
কত বলে ভাইয়া কাস্টমারে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট?
টাকা না ভাই
পঁয়ত্রিশ। বিশ পঁচিশ বলছে, এক লাখ পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে।
এইটা একবার কইছে এক এই ভাই কিনা নাই তাহলে ভাই ওই জিনিস বেশ হলে কি কোন গরু সেরাটা বিক্রি
আমরা যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি। ভাই এটা দাঁত হইছে?
না বা দাঁতে নেই, দাঁতে
দাঁতে নাই, মানে ফাঁস হচ্ছে। কি অবস্থা বলেন তো, এটা কত দাম চাচ্ছিলেন?
দাম পঁয়ত্রিশ আছে বাবা।
এক লাখ পঁয়ত্রিশ। কত কয় কাস্টমারে?
বিশ পর্যন্ত কয়,
বিশ পর্যন্ত বলে। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
আমরা পঁচিশ চাইছি।
পঁচিশ। সর্বশেষ এক লাখ পঁচিশ হলে এটা বিক্রি হবে। এখানে এটা কি শাহিওয়াল? এটা কত দাম? নব্বই হাজার। চাওয়া দাম নব্বই। কত বলে এটা চাচা? আশি। আশি হাজার দাম বলছে, নব্বই হাজার দাম চাচ্ছে। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? পঁচাশি। এটা সর্বশেষ পঁচাশি হাজারে কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু চলে যাই সামনের দিকে। ভাই কি অবস্থা, কতগুলো আছে? হ্যাঁ ভাই, কেনা বেচার কি খবর আজ বলেন তো?
ওই ভাই পাড়ি পুটি তো নাই, দেখেন না দামে কষে না।
পাটি পুটি নাই, দাম কষে না?
না ভাই, না ভাই,
কত দাম উঠছে এটা?
দাম কয় আশি হাজার।
আশি। কত চাইলেন ফিনিশিংয়ে? নব্বই হাজার। আশি হাজার দাম বলছে, আর সর্বশেষ চাইলেন নব্বই। এখানে এটা চাচা কি অবস্থা বলেন?
বাজারের পরিস্থিতি ভালো না ভাই।
বাজার পরিস্থিতি ভালো না?
না ভাই।
এটা তো শাহিওয়াল।
শাহিওয়াল ভাই, শাহিওয়াল দেখেন, বাচ্চা দেখেন।
কত কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই পঁচাশি।
পঁচাশি। কাস্টমারে কত বলে?
কাস্টমার দাম বলে আট সত্তর,
সত্তর।
সত্তর ভাঙ্গি,
সত্তর ভাঙ্গি। কেমন লাস্ট ফিনিশিং চিন্তা ভাবনা?
লাস্ট ফিনিশিং পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে এইটা বিক্রি হবে।
বাচ্চা ভালো বাচ্চা ভাই, দাম
সর্বশেষ পঁচাত্তর, এর নিচে আসবে না আর?
এখন নিচে
দু চার হাজার টাকা হবে এদিক ওদিক নাকি?
হ্যাঁ ভাই।
পঁচাত্তর হাজার হলে কিন্তু এটা বিক্রি।
নেপালি নেপালি নেপালি
নেপালি। আচ্ছা আচ্ছা, তলা বলা ঠিক আছে না?
কি বাচ্চা,
আমরা একটু এই পাশে দেখছি একটা, এটা আপনার ভাই? কত চাচ্ছিলেন?
দাম তো একশো তিরিশ,
একশো তিরিশ। কত কি বলে?
দাম কয় একশো সাত আট।
একশো সাত আট। সাত আট বলছে, তবুও তার নাই। কত হলে দিবেন? একশো পনেরো। হ্যাঁ পনেরো হবে না, একশো পনেরো হাজার হলে এটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আজকে কিন্তু আমরা দেখলাম যে হাটে মোটামুটি আমদানির সংখ্যাটা একদম কম, আর সেই সাথে কাস্টমারের সংখ্যা কিন্তু আরো কম। দামটা মোটামুটি গত হাটের তুলনায় একটু রিজনেবল আছে। এটা এটা কি অবস্থা ভাই? এটা কত চাচ্ছিলেন? একশো বিশ। এটা কত বলে? একশো। কেমন লাস্ট? দশ। একশো দশ।